হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কিছু মেহের কসমেটিক্সের কিছু রাখি, গোল্ড প্লেটের রাখি, নর্মাল রাখি, ভিসা, এগুলো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এটা হলো meher cosmetic, 5 Noor mansion, Gausia market, Dhaka 1205। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো। হলো মেরুন, দুই পাটে একটা রাখি, খুব সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি 300 টাকা। এর মধ্যে একটা আছে গোল্ডেন কালার, ডাবল লেয়ারের, একই সেম প্রাইসে 300 টাকা পড়বে। এটা ডাবল লেয়ার গেল। এখন দেখাবো সিঙ্গেল। সিঙ্গেল এটার প্রাইস, এটার গোল্ডেন আছে, মেরুন আছে, দুইটা কালার। এটার প্রাইস পড়বে অনলি 250 টাকা, অনলি 250। তারপর স্ক্রিনশট, হ্যাঁ, এটা হলো গিয়ে দুইটা কালার, তিন পার্টের, গোল্ডেন এবং মেরুন।
যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন।
এটার প্রাইসটা পড়বে হলে গিয়ে আপনার 450 টাকা, 450, 450।
অনলি 450,
এটার মধ্যে একটা আছে মেরুন, দুই পার্টের, অনলি 300 টাকা। সারা বাংলাদেশে নেবেন 300 টাকা, অনলি 300।
অনলি 300 টাকা। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। বাংলাদেশ 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
একটা ডিজাইন, একটা, এটা হলো ছোট, এটা বড়। এটা পড়বে হলে 400, এটা পড়বে 500।
এটা 500 টাকা আর এটা 400 টাকা।
হ্যাঁ, বড়টা 500, ছোটটা 400 টাকা। এখন দেখাবো গোল্ড প্লেটের কিছু ডিজাইন। গোল্ড প্লেটের মধ্যে এটা হলো গোলাপি কালার,
খুব সুন্দর একটা ডিজাইন,
পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি 1100 টাকা। এটা হলো গোল্ড প্লেটের, 2100 টাকা, মাত্র 1100।
অনলি 1100 টাকা।
এটার মধ্যে মেরুন কালার আছে, মেরুন, অনলি 1100 টাকা, মাত্র 1100।
মেরুন পালও ডিজিটাল পাল হবে নিচে, অনলি 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা। তবে এখন কিছু পায়েল দেখাবো, একদম আনকমন কিছু পায়েল। যারা পায়েল খুঁজতেছেন পাইতেছেন না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা জোড়া পড়বে, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো রং কস কালার গ্যারান্টি, এগুলো এক জোড়া আছে,
এগুলো জোড়া পড়বে অনলি 500 টাকা, মাত্র 500।
অনলি 500।
এটার মধ্যে একটা আছে ডিজাইন,
যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
তো আমাদের দোকানে আসলে আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আমাদের সুবিধা হবে।
এটার প্রাইস পড়বে অনলি 450। তারপরে একটা আছে ফুল হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট চান এটা নিতে পারেন, 400 টাকা, অনলি 400। তারপরে একটা ডিজাইন আছে, এটা আবার স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এটা জোড়া পড়বে মাত্র 450, 450। আর ভিতরে অনেক কালেকশন আছে, আমাদের এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন দেওয়া যাবে। এবার দেখো গোল্ড প্লেটের কিছু বিষয়, গোল্ড প্লেটের বিষয়। এটা কি অতির বিলাল দিছিলেন না? অতির বিলাল দিছিলেন। এগুলো পড়বে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা। গোল্ড প্লেটের বিষয়টা 1000 টাকা। কালার আছে তিনটা।
একটা ডিজাইন গোল্ডেন কালার, অনলি 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000। এটার মধ্যে পিঙ্ক কালারও আছে, পিঙ্ক, এটা হলো পিঙ্ক কালারটা, অনলি 1000 টাকা, মাত্র 1000, অনলি 1000। আর অনেক ডিজাইন আছে, দোকানে আসলে আরো অনেক হিউজ পরিমাণ ডিজাইন দেখানো যাবে। একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 900 টাকা। এটার কালার আছে দুইটা, অনলি 900। এর মধ্যে একটা আছে লকেট সহ,
যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন।
এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা, অনলি 1000।
সুন্দর একটা ডিজাইন।
লকেট আলাদা 1000। তারপরে পাচ্ছেন এই আর একটা ডিজাইন, অনলি 350, অনলি 350 টাকা। এটা হলো মাল্টি কালার, যে কোনো কালারের সাথে পরতে পারবেন, মাল্টি গোল্ডেন। তারপর একটা ডিজাইন,
সরাসরি যদি আমাদের দোকান থেকে এসে নিতে চান তাহলে স্ক্রিনশট অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে করে, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অথবা বাসায় বসে নিতে চাইলেও স্ক্রিনশটটা লাগবে। আপনি ছবি পাঠাই দিলে আমরা মালটা আপনার বাসায় পৌঁছে দেবো। আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
তুমি হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনশট পাঠিয়ে দিন। তারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। এর আর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন,
আর একটা ডিজাইন সিলভারের মধ্যে, অনলি 500, মাত্র 500 টাকা পড়বে।
500,
ফুল সেট ইয়ার বিছাটা 500 টাকা। এটা দুইটা কালার, একটা রোজ গোল্ডেন, একটা সিলভার গোল্ডেন, অনলি 500 টাকা, অনলি 500। যার লাগবে ঝটপট অর্ডার করবেন। এখন দেখাবো কিছু ইসের ভিসা, সিলভার ভিসা। খুব সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াস। এটা দুটো কালার, সিলভার, এটা সিলভার, একটা আছে গোল্ডেন কালার। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে অনলি 400 টাকা, অনলি 400। যার লাগবে ঝটপট অর্ডার করবেন, 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400, অনলি 400।
এটা আছে গোল্ডেনের মধ্যে 3 স্টেপ, অনলি 400 টাকা, অনলি 400। আর একটা ডিজাইন রাউন্ড, অনলি 400 টাকা। আর একটা ডিজাইন আছে এটার মধ্যে, স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
আর একটা ডিজাইন,
আর সরাসরি যদি দোকান এসে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
এটা আর একটা ডিজাইন, এটা প্রাইসে পড়বে 400 টাকা, অনলি 400 টাকা।
দুটো কালার, 400 টাকা।
ঝটপট অর্ডার করার জন্য।
যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।